যুবক আল্লার কাছে দামি কিনা পুরুষ আল্লার কাছে দামি কেনা নারী আল্লাহর কাছে দামি কিনা ওই নারী আল্লাহর কাছে দামি কিনা কতটুক দামি যাকে জান্নাতের আট দরজা ডাকবে আমি হাদিসে শব্দ দিছি ফলে তদ খুলে জন্ম মিন আই আবু আবির জন্মতে সাজু ভুল বললাম জান্নাতের আট দরজা তাকে ডাকবে সে এতটুক দামি কিনা রাবে আর বাড়ি আমাকে ছয় আমার চোখ মনকে জিজ্ঞাসা জিজ্ঞাসা করছি কেন কাঁদে বসে কেন কাঁদি তাও জানি কিন্তু কান্না আসে যাকে দেখছি সেই কাঁদে জিজ্ঞাস করছি কাঁদো কেন কয়েকটাও বলতে পারি কিন্তু রাবেয়ার বাড়ি দেখলি চোখে পানি আসে ভিতরে চিৎকার আস হায় রাবিয়া তুই কোথায় আমার সমাজের মা বোনরা কোথায় আমার জাতির মেয়েরা কোথায় আমার জাতির যুবতীরা কোথায় ওরা বেয়া তুই তো কৃত দাসী ছিলি আজ তোর দেশের মানুষগুলা দেখতে পছন্দ হয় না হাজার বছর আগে রাবেয়া তুই কেমন ছিলি রাবিয়া তো দুনিয়া থেকে চলে গেছে হাজার বৎসর হয়েছে আজকেও তো ইথোপিয়ার মানুষগুলো দেখলে পছন্দ হয় না আমি তো ছয় বার গেছি একবার যাই নাই আদি সাবাবার মানুষগুলা এখনো পছন্দ হয় না যার রাজধানীর নাম আদি সাবাবা হায় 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 তাই কিন্তু রাবেয়ার ঘর দেখলে চোখের পানি আসে আমার বিশ্ব আল্লাহর কাছে দামি কিনা কেন আল্লাহর কাছে দামি না হলে আল্লাহ কিনবে না দুনিয়ার মানুষ যত দামি জিনিসই কিনুক লেনদেন করুক কাগজ দিয়া করে কাগজ কিনেন কাগজ কি কি দুনিয়ার সমস্ত কারেন্সি কাগজের শুধু সাপের পার্থক্য বাংলাদেশের তো একরকম ছাপ ইন্ডিয়ারটা আর এক রকম ছাপ পাকিস্তান একটা আরেক রকম ছাপ মালয়েশিয়ারটা আরেক রকম ছাপ ইন্দোনেশিয়ারটা আরেক রকম ছাপ এমেরিকাটা আরেক রকম ছাপ ব্রিটেনেরটা আরেক রকম ছাপ ইউরোপেরটা আরেক রকম ছাপ সব কাগজ না কাগজ না হুম দুনিয়ার সবচেয়ে দামি টাকা হলো চার দেশের কত কাগজ দুনিয়ার চেয়ে বড়ো টাকা নেই কুয়েতের চেয়ে বড় টাকা দুনিয়ার কারো কাছে নাই বাহরাইনের চেয়ে বড় টাকা দুনিয়ার কারো কাছে নাই উমানের চেয়ে বড় টাকা দুনিয়ার কারো কাছে নাই তো কাগজ মানুষ মানুষের লেনদেন করে কাগজ দিয়া কাগজ যেটাকে টাকা বলে কারেন্সি বলে যুব দামি বানাও তোমাকে আল্লাহ কিনবে চাম না দিয়া কাগজ দিয়া না কি দিয়া কি দিয়া গোলা মামা লাগায় এক হবে হ্যায় দা মাও দাও সউ তিন সৌদ বলে ঘোরা দৌড়ানোর জন্য ছোট একটা লাঠি থাকে অত ওর মাথার ভিতরে চামড়া বাঁধা থাকে ছোট ঠিক না আল্লাহ রসুল বলে জান্নাতের এতটুকু জাগা এই দুনিয়ার ভিতরে যত সম্পদ আছে সব একত্রিত করলেও অতটুক জাগার মূল্য দেওয়া সম্ভব না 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 এই দুনিয়ার থেকে বড় দশ গুণ বড় জান্নাত দিয়ে তোমাকে কিনবে এতটুক জাগার দাম যদি এই দুনিয়া এবং তার সমস্ত সম্পদ মিলাইলেও যদি না হয় তাহলে দশ গুণ বড়টার দাম হবে কত একটু ভাবো যুব একটু ভাবেন আপনারা ভাবেন হম সানার পর পাই হারায় গেলেন রাগ হয়েন না আপনারা রাগ হয়ে যাবেন বলমু বলমু সানার পর কি গুলশানের যে উন্নত কি বজলাম গুলশান वालों আল্লাহ বুইলা গেছে গুলশান পায়া সাধারণ মানুষ বললো কি পায় টি পায় বুইলা গেল বজলাম বনানীদের বললো বনানী পায়া সবচেয়ে বেশি উচ্চ নাগরিক সুবিধা পায়রা যুক্তি আছে সবচেয়ে বেশি নাগরিক সুবিধা পায় গুলশান বনানী bari dara danmondi মেন্টো রোড মন্ত্রী পাড়া বুঝলাম মোরা বুঝলা নাগরিক সবচেয়ে বড় সুবিধা পায়া সাত দিন বৃষ্টি হলে তো সানার পর পানির নিচে এখনো চলে যায় ও যুবক আমি আমি ইনসাল্ট করতেছি না বুঝাইতে চাইতেছি কি পায়া বুঝলা গেলাম নিজেকে দামি বানানো বললাম কি পায়া কি পাইলাম বুঝলাম আমেরিকা আল্লাহ চিনে না ওরা দুনিয়ার সবচেয়ে উন্নত দেশ পাইছে দুনিয়ার ভিতরে সবচেয়ে বড় আমি বুঝা গেলাম চব্বিশ ঘন্টা ভোগ করি আল্লাহটা আমি শেষ জায়গায় চলে আসছি লম্বা করার দরকার নাই প্রমাণ দিব বুঝা গেছে কিনা বলে নাই দিব না কে কেটাকে আরে জোরে বলেন আল্লাহ বললে গুনা হবে না এই জন্যই তো ডাক্তারকে পয়সা দেন চ্যালেঞ্জ আমার সাথে ইসলামে আমি সিগনেচার করে দিই যেইভাবে বলবো ওইভাবে রাত্রে একশো বার আল্লাহ বলেন আজকে চ্যাক করা শুরু করেন হাটের চেক করা এক মাস পরে চেক করেন যদি শতভাগ উন্নত না হইল শাস্তি দিবেন মাথা পেতেন চ্যালেঞ্জ আমি বলি নাই শুধু আমি বলি নাই আমেরিকানের ডাক্তার আমি ওকে চিনি নিউ ইয়র্কে ও বলে আমার বুঝে আসে না মুসলমানের হাডের রোগ হয় কি করে আল্লাই তো বলতে চায় না বললেও ম্যানমেনায় বলে আল্লাহ শব্দটা লিখতে গেলে হাড়ের মত হয় হার্ড নাই তো এখানে বড় বড় থাকতো আমি লেখা দেখায় দিতাম আপনাদেরকে আলফটাকে একটু বেকা করলে ও হাটাকে একটু বেকা কইরা উঠাইলে হাড়ের মত হয় হার্ড আল্লাহ শব্দটাই হয় এক কাঠার বাড়িওয়ালা হইলো সে বাড়িওয়ালা ঠিক না এ বাড়িওয়ালা হিসেবে একটা দাম আছে না দুইজন বাড়াটিও যদি থাকে বারাটিয়া কি বলে বাড়ি ঠিক না আমার আলোচ্য বিষয় না আমার হলো মানুষ আল্লাহর কাছে কিভাবে দামি হবে আসল দামি হলো আল্লাহর কাছে দামি হওয়া দুনিয়ায় দামি মানুষ কতক্ষণ মেনানেন যুবকরা এখন দামি কিন্তু এই দাম কতক্ষণ যৌবন যতক্ষণ আছে ও দামি অতক্ষণ যৌবন নাই না কেউ ফুল দিবে না কেউ ফুল দিবে ঠিক না ফুল দেওয়া নেওয়া বুঝেন তো চোদ্দো তারিখ আসতেছে সামনে বেশি দূর দূরে না কেউ ফুল দিবেও না কেউ ফুল নিবেও না নাই শেষ না রূপসী দামি কতক্ষণ আছে যতক্ষণ ঠিক না পদস্থ ব্যক্তি দামি কতক্ষণ পদ যতক্ষণ দুনিয়ায় হাজার ভাবে দামি হওয়া যায় কিন্তু এটা আমার বিষয় না আমার বিষয়গুলো আল্লাহর কাছে আমি দামি কিনা যুবক আল্লাহর কাছে দামি কিনা এটা হলো বিষয় আল্লাহ ওকে দেখলে এই কথা বলে কিনা লওলা সাবাবা খুসা যুবক কে আল্লাহ দেখার পরে এই কথা বলে কিনা লউলা সাবাবা খুসা

যুবক ও আল্লাহর ভয়ে নিজেকে ওই যুবককে দেখলে আল্লাহ বলে থাকলে আকাশ লোহার তামার মাটি গুলা বালু হইত বৃষ্টির একটা ফোটানা না শস্যের একটা দানা না একের পর এক আসাব দিয়ে আমি ধ্বংস করে দিতাম কিন্তু পারি না তো যুবক ওর জন্য না আমার বিষয়টা যে যুবক এতটুক দামি কিনা আল্লাহর কাছে যে শেষদায় গেলে আল্লাহ ফেরেস ডাকে দায়িকা বলে উন্দুরিদা হা দা এই যুবকের দিকে তাকা তো দেখো তো কি করে তো ফেরেস জবাব দেয় যা আলা আজলা হু আজালা হুলি আজলি সব কিছু গুটায় আপনার কুদরতি পায়ে মাথা রেখাচ্ছে

হম কালকে কিন্তু চলে যেতে হবে আল্লাহর কাছে থাকার সুযোগ নাই যদি আধ্যাত্মিক শক্তি থাকতো তাইলে আমি মাউটটা আমার এখানে লাগাইতাম না আমি তো আজকে সানার পরের মাটিতে লাগায় দিতাম আর সবাইকে শুনায় দিতাম সানার পরের মাটি কি বলে মাটি তো দিলেই বলে তামসি আলা আদা তুমি তুমিও আমার পিঠে চলমান মসি হুকাফি বাথমি অতি শত্রুর তুমি আমার পেটে আসবে আসতে সানার পরের গলিগুলা মানুষ দিয়া খচা খত খচা খচ বোঝেন তো মানে ডাকায় শব্দ বোঝেন না আপনারা ঠিক না খচা খচ বোঝেন ভর মানুষ আর মানুষ ঠিক না কি মাটি ডেলি বলে অচিরে আসবে দিন আর ওটা প্রমাণও আল্লাহ ডেলি দিতেছেন আমার কথায় সুর হবে না মনোযোগ দিতে হবে ডেলি আল্লাহ প্রমাণ দিতেছেন ছয় লক্ষ মানুষ ডেলি দুনিয়ার থেকে উঠা যায় একদিন আল্লাহ শূন্যের কোটায় নিয়ে আসবে একজনও থাকবে মালাকুল মহৎকে জানা সত্য জিজ্ঞেস করবে মাম বাকিয়া আলা গাহারিল আর জমিনে কে বাকি মালাকুল ম aut বলবে লাল আরদি احدিয়া দক তো টকাইতে টকাইতে সময় কে নিয়া আসি এমন চলো নাই আল্লাহ টিগাস করবে আইনাল্লাদিন কানু ইয়া ইসুনা ফি বুরুজ মুসাইদা ওরা কোথায় যারা দূর দূর অট্টালিক অট্টালিকায়ে থাকতো মৃত্যুকে দিন ভাক্ত না সিসি ক্যামেরার বেষ্টনির ভিতরে থাকতো ওরা কোথায় নিচ্ছিদ্র বেষ্টনির ভিতরে থাকত যারা মৌতকে কোনোদিন ভাবত না ওদের তাপটে জমিন ফাটতে থাকতো ওরা কোথায় মালাকুল মত বলবে ওদের কোন ইয়ারসে আমার জন্য প্রতিবন্ধকতা কেউ ছিল না আর সত্য এটাই মালাকুল মত কারো কাছে অনুমতি নিয়ে আসে না আসবে না শুধু একজন একজনের কাছে অনুমতি নিয়ে আসে আল্লাহ বলা দিয়েছিলেন আমার বন্ধুর কাছে গেলে অনুমতি নিয়ে ঢুকবে অনুমতি দিলে ঢুকবে নাইলে চলে আসবে মোহাম্মদু রসুম রুল না উনি ব্যতীত কারো কাছে অনুমতির প্রয়োজন হয় নাই আর হবেও তারপরে বলবে আকাশওয়ালারা বাকি আপনি চিরণ যে খাদিস অনেক লম্বা সত্য এটাই বিদায় আমার কথার শুরু ছিল দুনিয়ায় হাজারো ভাবে দামি হওয়া যায় এটা আমার বিষয় না আমার বিষয় না আমি আল্লাহর কাছে দামি কিনা আল্লাহর কাছে আমি দামি কিনা কেতিয়া আমি আল্লাহর কাছে দামি হব আল্লাহর কাছে দামি বানানোর জন্যই আমাদের পিছনে বাজেট যুবক তুমি জানো না তোমার পিছনে ডেইলি কত টাকার বাজেট ব্যয় করে সরকার আর আমাদের পিছনে কয় টাকা বাজেট ব্যয় করে যদি বাংলাদেশের বাজেট বাংলাদেশের জনগণের পিছিয়েই ব্যয় হতো তাইলে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হলো কর্তৃক কয় টাকা সরকার আমাদের পিছনে ব্যয় করে আমি সোনার পরে বলতেছি যদি পানির দামে অক্সিজেন কিনতে হইত পানির দামে তিরিশ টাকা লিটার টাকা দিতে আল্লাহ সিস্টেম করতে পারতেন না পারতেন না এক ফোটা পানিকে যে এত সুন্দর মানুষ বানাইতে পারে উনি পারে না ঠিক না এই জন্যই তো কোনো এক জায়গায় আল্লাহ আমাদের দৃষ্টি আকর্ষণ করছেন বিবেকের পর্দা খুলতে চাইছেন বিবেকের দরজা খুলে দিতে চাইছেন বলে সব পাওয়ার পরে যখন ভুলা যায় যুবক যৌবন পাওয়ার পরে যখন ভুলা যায় নারী নারীত্ব পাওয়ার পরে যখন ভুলা যায় পুরুষ পুরুষত্ব পাওয়ার পরে যখন ভুলা যায় প্রত্যেক ব্যক্তি বাড়িওয়ালা বাড়ি পাওয়ার পরে যখন আওলা ভুলা যায় পদআলা পথ পাওয়ার পরে হাটালা হাট পাওয়ার পরে বাজারআলা বাজার পাওয়ার পরে অফিসওয়ালা অফিস পাওয়ার পরে আদালতওয়ালা আদালত পাওয়ার পরে যখন আল্লাহ ভুলা যায় তো আল্লাহ কাছের থেকে আয়সা ডাকে আর আদা অন্নী না দাই তুহু মিনকয়ারি কাছের থেকে বলে আমা কুন্তা মা আম্মা হিনা তুই নিকৃষ্ট একটা পানির ফোঁটা কি ছিলি না সমান যা এলাকা দামা একটু চিন্তা হয় না তোকে রক্তে রূপান্তরিত কে করলো অমন আলাকা এলাকা মুজগা রক্ত পিণ্ডতে রূপান্তরিত কে করলো অমন যা এলাকা এগামা তোর কঙ্কালটা কে তৈরি করলো অমন কাসা আলাই হিলাহমা এর উপর এরকম সুন্দর নিখুঁতভাবে চামড়ার গোষ্ঠের আবরণ কে চড়াইলো আমা কুন্তা সগেরা তুই মার প্যাটের্ন থেকে কিছু ছোট আসিস নাই সমান কাপারা তোকে বড় কে করলো একটু কি মনে পড়ে না আমা কুমতা জারিফা তুই মার পেটের থেকে দুর্বল আসছিলি সমান কৌয়া কা ও যুব তোকে সুখামত্ত কে দিল আউয়া বলে একটু কি মনে পড়ে না বুঝা গেলি পোলটি নিলি আবার পোলটি মুরগি মনে করেন না চাহিদা তুই কি অজ্ঞ ছিলি না ফামান আল্লামা তোকে শিক্ষাকে দিলো মাঝে মাঝে তো দেখি মিডিয়ায় মাবোনদেরকেও দেখি একটু শিক্ষিত হয়ে কি ভাব ও ভুলিয়ে গেছে ওকে শিক্ষিত কে করছে ভুলিয়ে গেছে যদি না বলতো তাহলে ওর এই দুর্দশক কেন একটু বচুর ভঙ্গি শিখায় দিসে একটু উপস্থাপনা শিখায় দিছে কে শিখাইছে মার পেটের থেকে যখন আরছিনি আল্লাহ তো বলে ফালা তালামুনা শাইআ কুরআন তো বলে মার পেটের থেকে যখন আরছিনি তুই কিচ্ছু জানতি না কান্নাতো আমি শেখা দিছি আমি আল্লাহ বলে আল্লামত কাল বুকা কে কান্না আমি শিখায় দিছি আল্লাহ কান্না শিখাইলেন কেন হাসিও তো শিখাইতে পারতেন আল্লাহ বলে কান্না না শিখাইলে সমুদ্রের ঢেউ উঠবে না বসে সেটা আবার কি সমুদ্র জাল তুলে কাহানা তোর জন্য মা বাবার দিলের ভিতরে ভালোবাসার সমুদ্র প্রবাহিত করছি তুই যতক্ষণ না কাঁদবি ওই সমুদ্রতে ঢেউ উঠবে না পালাম্মা বাকাইতা সা ইলাইকা জামিয়া তুই কান্না সুর তুলতে দেরি মা বাবা তোর দিকে দৌড়াইতে দেরি করে কান্নেই তো দৌড়ায় ঠিক না হাসান হোসেনের কান্না মোহাম্মদুর রসুল্লাহ সইতে পারতেন না কান্না শুনতে দেরি ছুটা ইসা ছুটা আসতে দেরি করতেন না দুটাকে দুই ভাবে উঠাইতেন আর বলতেন ফাতেমা আমার কলিজার টুকরাদেরকে কাদাইস না এরা কানলে আমি শুনতে পারি না হায় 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 আল্লাহ বলে জাল তুলে না তোর জন্য আমি ভালোবাসা সমুদ্র প্রবাহিত করছি আপন জনের দিলের ভিতরে কিন্তু ঢেউ উঠবে কি দিয়া ওইখানে তো তুফান চালানো যাবে না সাইক্লোন চলবে না নিম্নচাপ চলবে না তোকে আমি কান্না দিচ্ছি ওইখানে ডেউঠানের জন্য ফলাম্মা পকাইতে সা ইলাইকা নিয়া কান্না সুর তুলতে দেরি তোর দিকে কেউ দৌড়াইতে দেরি করে নাই কয়টা তো আল্লাহ শিখাইয়া দিলেন আল্লাহ বলে কোনটা চাহিলা ফমান আল্লামা একটু কি মনে পড়ে না তুই কেমন অজ্ঞ ছিলি তোকে শিক্ষিত কে করলো আমা কোনটা মিস্ত্রি না তুই কি মার পেটের থেকে নিঃসয় আসিস নাই ফমান আবনা কা তোকে স্বয়ং সম্পূর্ণ কি করলো তারপরে একটা চিৎকার দেয় আঙ্কুরু কাওয়াতি চব্বিশ ঘন্টা তোকে আমি সুরক্ষা দেই চব্বিশ ঘন্টা তোকে আমি রক্ষণাবেক্ষণ করি চব্বিশ ঘন্টা আমি তোর পিছে বাজেট ব্যয় করে ষোলো হাজার পাঁচশো টাকা ডেলি বিল দিতে হতো সানার পরের মানুষ রাগ না দোয়া দেন আর এই রাস্তায় সাশ্রব করছে নাইলে চিটাগাং যাওয়ার রাস্তা ওই টাই ছিল চিরজীবন আমরা ছোটবেলা ওটা দিয়ে গেছি বাড়ি আর ঘর রাগ হয় না কিচ্ছু না এখান ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিলে ডেলি মাসে কত হয় চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা পার হেড বিল দিতে হতো আমি তো বলি আঠারো কোটি মানুষের ভিতর থেকে বিশ কোটি আল্লাহ যদি সিস্টেম করতেন বিদ্যুতের কার্ডে টাকা আসে তো বিদ্যুৎ চলমান টাকা নাই তো বিদ্যুৎ বন্ধ একটাই ছোট বাইশ ইঞ্চির মাথা যদি এই সিস্টেম আবিষ্কার করতে পারে এই মাথাটা যে বানাইছে সে কি পারে না জানেন আপনার মগজটা কয় কিলোমিটার তার দিয়ে বাধা আরে জানো যুবক জানো তোমার মাথার ড্রেনটা কয় কিলোমিটার তার দিয়ে বাধাই করছে জানো পাঁচ লক্ষ কিলোমিটার এইখান থেকে চাঁদে যাবা আবার জমিনে এসে গিরা দিতে পারো এইখান থেকে দুই লক্ষ চল্লিশ হাজার কিলোমিটার দূরে হলো চাঁদ কি সেট করতে পারতাম যে টাকা দিলে অক্সিজেন চলবে নাইলে চলবে না আমি লম্বা করব না শর্ট করব অল্পতে বোঝাইতে চেষ্টা করব হুম যে বোঝার অল্পতেই বোঝে যে বোঝান অল্পতেই একটা প্রবাদ বাক্য আছে বুইলা গেছি আমি কত বড় আরবি বাংলা আছে ঠিক বুঝলে অল্পতেই বুঝে নাইলে সারা রাত বললো বুঝবে না আমার বিষয় হলো দুনিয়ায় কে কতটুকু ফেমাস এটা না দুনিয়ায় কে কতটুকু দামি এটা না দুনিয়ায় ফেমাস হওয়ার হাজারো পদ্ধতি আছে দামি হওয়ার হাজারো পদ্ধতি আছে কাঠ দিয়া কাঠ পিটায়ও দামি হওয়া যায় কাঠ চিনো কাঠ ক্রিকেটের বলটাও কাঠের উপরে চামড়া পেঁচানো থাকে তিলটায় কাঠ দেওয়া ওটা দিয়েও ফেমাস হওয়া যায় এটা আমার বিষয় না আমার বিষয় হলো যুবক তুমি আল্লাহর কাছে দামি কিনা পুরুষ আল্লাহর কাছে দামি কিনা নারী আল্লাহর কাছে দামি কিনা পুরুষকে দেখা আল্লাহ বলে কিনা লৌলা সাবাব লৌলা মশা ইখা রুকা আমি হাদিসের শব্দ দিচ্ছি পুরুষকে দেখা আল্লাহ বলে মশা একা রক্ষা সরবীর মাথা মিটা করা থাকে হায় হায় চব্বিশ ঘন্টা আল্লাহটা তো ভোগ করে কিন্তু এই মজমায় তো একজন হবে কিনা আমি জানি না ডেলি দুইশো বার আল্লাহ বলে দুইশো বার দুইশো বার আল্লাহ বলে এরকম লোক আছে কিনা এখানে জানি না কবা সারাদিন বুক করে কাঠ্টা এটির জন্য আমার আলোচ্য বিষয়গুলো এটা আবার কাছে দামে কিনা